সঞ্জিত ব্যানার্জিকে পুলিশে দিল দুর্গা, দুর্গাকে আশীর্বাদ করল ঋষভের পরিবার। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে জগদ্ধাত্রীর পুরনো শত্রু সঞ্জিত ব্যানার্জি, যে কিনা চেয়েছিল স্বাধীনতা দিবসের মিউজিক ফেস্টিভ্যালে জগদ্ধাত্রীকে শেষ করে দিতে, কিন্তু জগদ্ধাত্রীকে শেষ করতে গিয়ে সে উল্টো নিজেই ধরা পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, স্বাধীনতা দিবসের মিউজিক ফেস্টিভ্যালে জগদ্ধাত্রী স্বয়ম্ভু ও দুর্গা যখন অংশগ্রহণ করে তখন সঞ্জিত ব্যানার্জি সেখানে ছদ্মবেশ নিয়ে আসে এবং ভিড়ের মধ্যে দাঁড়িয়ে জগদ্ধাত্রীর দিকে বন্দুক তাক করে জগদ্ধাত্রীকে শ্যুট করতে যায়, কিন্তু সঞ্জিত ব্যানার্জি গুলিটা চালানোর আগেই দুর্গা তার মা জগদ্ধাত্রীকে বাঁচিয়ে নেয়। এরপর স্বয়ম্ভু ও দুর্গা সঞ্জিত ব্যানার্জিকে ধরার চেষ্টা করলে সঞ্জিত ব্যানার্জি ওখান থেকে কোনো মতে পালিয়ে যায়। তবে খুব শীঘ্রই সঞ্জিত ব্যানার্জি ধরা পড়ে যাবে। এদিকে মিউজিক ফেস্টিভ্যালের অনুষ্ঠানটা আবারও শুরু হয়, আর সেখানে দুর্গা তার পরিকল্পনা মতো পুষ্পবৃষ্টি ঝরিয়ে ঋষভকে তার মনের কথাগুলো জানিয়ে দেয়। আর সেখানে উপস্থিত ছিল ঋষভের পরিবার। তারা দুর্গার সাহসিকতা দেখে এবং দুর্গা যে মুখার্জি পরিবারের মেয়ে এই কথাটা জানতে পেরে তারা দুর্গাকে মেনে নিয়ে দুর্গাকে সেখানেই আশীর্বাদ করে। আর এই সবটা দেখে স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এভাবেই সঞ্জিত ব্যানার্জিকে পাকড়াও করে দুর্গাকে আশীর্বাদ করবে ঋষভের পরিবার। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।